নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আবারও তাল নিয়ে চলে এসেছি। তো আজকে অনেকগুলো তাল কিনে এনেছি, তো সেখান থেকে একটা তাল আমি আজকে গুলে নিয়ে আমি আজকে তালের কান বার করে একটা রেসিপি করব। তো রেসিপিটা কিন্তু একবারে নতুনত্ব, আশা করি ভালো লাগবে। তো রেসিপিটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকে তালটা কিন্তু অনেক বড় আর সুন্দর কালার একবারে, তো কত সুন্দর দেখতে আজকে তালটা। তো তালের ভেতরে হালকা জল ছিটিয়ে কিন্তু আমি আর তালটাকে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি, এতে করে তালের কানটা বের করতে সুবিধা হবে। এবারে আমি তালটা একটু ঘষে নেব। আমি এক বাটির মতো তাল কান্দ কিন্তু বার করে নিয়েছি। তো এবারে কিন্তু আমি রেসিপিটা শুরু করব। তো প্রথমে কিন্তু আমি এখানে দু বাটি ময়দা নিয়েছি। তো ময়দাটা আমি থালার মধ্যে ঢেলে নেব। এবারে আমি দু বাটি ময়দার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো আমি এক চামচের মতো চিনি। চিনিটা দিলে কিন্তু খেতেও টেস্টি হবে আর একটু মুচমুচে হবে। আর দিয়ে দেবো দুই চামচের মতো সাদা তেল। এবারে একটু হাতে করে ভালো করে মাখিয়ে ময়ম দিয়ে নেব। ময়দাটা আমি ভালোভাবে ময়ম দিয়ে নিয়েছি, দেখুন মুঠো হয়ে যাচ্ছে। তো এই ময়দাটা, এই লুচিটা কিন্তু করতে গেলে যতটা ময়ম ভালো হবে ততটাই কিন্তু খেতে টেস্টি হবে। এবার আমি ময়দার থেকে অর্ধেকটা ভাগ করে দু জায়গায় করে নেব। এবারে এই এক ভাগের ময়দাটা আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে একটু মাখিয়ে নেব। তো আমি এদিকে ময়দাটা কিন্তু মাখিয়ে নিয়েছি। তো এটা এবার সাইড করে ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে দ্বিতীয় ভাগের ময়দাটাও নিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা আমি তালের কাঁধ নিয়ে নেবো। এভাবে হাতে করে একটা মাখিয়ে একটু ডো বানিয়ে নেব। তো দ্বিতীয় ডোটাও কিন্তু আমি বানিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এবার আমি পাঁচ মিনিটের মতো দুটোই ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলে নেবো। আবার একটু ভালো করে হাতে করে মাখিয়ে নেবো। এবারে দুটো ডোর মধ্যে থেকে কিন্তু আমি লেচি কেটে দুটো ভাগ করে নেবো। আমি দুটোকে দুই ভাগ করে করে লেচি কেটে নেবো।
এবার একটা বেলনা চাকতি নিয়ে নিয়েছি আমি, এখানে একটু ময়দা ছড়িয়ে নেব। এবারে আমি যে লেচি দুটো ভাগ করে নিয়েছি, একটা ভাগ এখানে আমি রুটির মতো করে বেলে নেবো, মানে রুটির থেকে একটু পাতলা করে বেলতে হবে। প্রথমে কিন্তু ময়দা দেওয়াটা আমি বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। এবারে এটা তুলে আমি সাইড করে রাখবো। এবারে তালের কান দেয়া লেচিটাকেও আমি একটু বেলে নেব। এবারে তালের লেচিটাও কিন্তু আমি সুন্দর করে বেলে নিয়েছি। এবারে এটাও তুলে নেব। এবারে সাদা রুটিটা আমি এরপরে আবার নামিয়ে নেব। এর উপরে এবার তালের রুটিটা দিয়ে দেবো। চারদিকটা এভাবে হাত দিয়ে মুখটা একটু বন্ধ করে দেবো। দিয়ে আবার একটু ময়দা ছড়িয়ে নেবো উপর দিয়ে, আবার একটু বেলে নেবো। এবারে ভালো করে বেলে নিয়েছি। এবারে যেটা করবো, এই এক ধার থেকে আমি এভাবে হাতে করে নিয়ে এভাবে ধরে একটু রোলের মতো পেঁচিয়ে নেবো। এবারে এখানটা একটু জল দিয়ে নেবো মুখটা বন্ধ করার জন্য। এবার একটা ছুরি নিয়েছি, তো ছুরি নিয়ে এবার ছুরি দিয়ে আমি একটু ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নেবো। তো প্রথমে একটু সাইডগুলো কেটে নেবো, এবারে পাতলা পাতলা করে কেটে নেবো। এবারে দ্বিতীয় লেচিটাও আমি এবারে রুটির মতো বেলে নেবো। তো সবগুলো আমি কেটে নিয়েছি সুন্দর করে। আমার যেহেতু এখানে একটু লম্বা ধরনের হয়েছে, এবারে আমি যেহেতু লুচি করব, এভাবে হাতে করে একটু গোল করে নেব। তো সবগুলো কিন্তু একইভাবে এইভাবে গোল করে নেবো। তো সবগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। তো দেখুন লেয়ারটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখতেও লাগছে। তো এবারে কিন্তু আমি এগুলো বেলে নেবো, কিন্তু এবারে কিন্তু আর ময়দাতে বেলবো না, আমি তেল দিয়ে বেলবো। তো এবারে বেলে নেবো, তেল দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু আমি সবগুলোই বেলে নেবো।
একইভাবে কিন্তু আমি সবগুলো লেচি এভাবে বেলে নেবো। সুন্দর করে আমি বেলে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেবো। তো উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি একটা একটা করে তেলের উপরে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, তো দেখো কত সুন্দর আমার কিন্তু আজকে তালের লুচি, বেশ একটু অন্য রকমের। এই একটা লেয়ার কত সুন্দর হয়েছে, লেয়ারটা দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, একবারে অন্য রকমের তালের লুচি এটা। তা বানাতেও কিন্তু খুব সহজ উপায়ে বানানো যায়, অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই সুন্দর লুচিটা তৈরি করা ফেলে। আজকে তালের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার তো করবেনই। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা নতুন বন্ধু আর কি, পুরনো বন্ধুদের তো সাবস্ক্রাইব করে রেখেইছেন। তো আবারও এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আমি আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।